হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনি আমাদের পূর্বপুরুষ, মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের অনেকগুলো দোয়াই আল্লাহ কোরআনে উল্লেখ করেছে। সবগুলো দোয়া বলার তো এখন সময় নেই, শুধু একটা দোয়া বলবো যেটার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু অংশ আছে আমাদের শিক্ষার জন্য। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনান ওয়ারযুক আহলাহু মিনাস সামারাত ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। কাবাঘর নির্মাণের পরে তিনি দোয়া করলেন, হে আমার রব, আপনি আমাকে আমার মাধ্যমে এই কাবাঘর নির্মাণ করেছেন, সুতরাং এই ঘরকে আপনি নিরাপদ জায়গা বানান এবং এখানকার অধিবাসীদেরকে ফলমূলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করেন। এই দুটি দোয়া আল্লাহর কাছে যে কবুল হয়েছে এটা আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। পুরা পৃথিবীর মধ্যে নিরাপদ জায়গা হচ্ছে এই কাবাঘর এবং তার আশপাশের এলাকা। বিভিন্ন দিক থেকে নিরাপদ, আবহাওয়ার দিক থেকে এবং শান্তিময় পরিবেশের দিক থেকে, ইবাদত বন্দেগীর দিক থেকে, বহু দিক থেকে নিরাপদ। আর এখানকার অধিবাসীদের জন্য ফলমূলের রিজিকের ব্যবস্থা করেছেন। আমরা যারা হজ করেছি সকলেই জানি ওখানকার প্রধান খাদ্যই হচ্ছে ফলমূল। পুরা পৃথিবীর সমস্ত ফলমূলের একটা অংশ ওখানে পৌঁছতেছে, আল্লাহ পৌঁছে গেছে। অথচ মরুভূমির দেশ, গাছপালা নাই, ফলমূল উৎপাদন হওয়ার জায়গাও নাই। যারা হজ করেছেন জানেন মদিনাতে খেজুরের বাগান আছে, মক্কাতে খেজুরের বাগানও তেমন একটা নাই। তায়েফে আছে সব ধরনের ফলমূলের জায়গা, সেখানে আঙ্গুর হয়, জাইতুন হয়, তিন হয়, বিভিন্ন ফল হয়। তায়েফ এলাকাটা, এটা মুফাসসিরিন কিরাম লিখেছেন, তাইফুন শব্দের অর্থ হচ্ছে ঘূর্ণয়মান। এটা ইয়ামান দেশের কিংবা ভিন্ন কোনো দেশের, রাশিয়া বা অন্য কোনো এলাকা একটা জায়গা ছিল এবং অত্যন্ত উর্বর, আবহাওয়া ভালো এবং ফসলের জন্য খুব উন্নত জায়গা ছিল। ওই স্থানটাকে আল্লাহ তাআলা সেখান থেকে উঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে এটা আরবের মধ্যে এনে স্থাপন করেছে। যদি বিষয়টা এমনই হয়ে থাকে, আর মুফাসসিরিন কেরাম যারা লিখেছেন, যারা সেখানে সফর করেছেন, ভৌগোলিক অবস্থানের দিকে তাকাইলেও এমনটা বোঝা যায়। কিভাবে বোঝা যায়? যারা তায়েফ গেছেন, মক্কা সহ অন্যান্য এলাকাগুলো কিন্তু নিচু, আর তায়েফ দেখবেন গাড়ি উঠতে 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 বহু উপরে ওঠার পরে একটা এলাকা। কথা কি ঠিক বলতেছি না ভুল বলতেছি? এর অর্থ কি, মক্কার সাধারণ ভূমির উপরে এটা অতিরিক্ত করে রাখা হয়েছে, এটা ভিন্নভাবে আল্লাহ তাআলা স্থাপন করেছেন, তাই স্বাভাবিক জমিনের চেয়ে ব্যতিক্রম উঁচু হয়ে আছে।
আর সেখানে যাওয়ার পরে দেখবেন চতুর্দিকে সবুজ পরিবেশ, একদিকে আঙ্গুরের বাগান, একদিকে জাইতুন ফল, আরেকদিকে তিন ফল, বিভিন্ন ফল দ্বারা বেষ্টিত। মনে হবে যেন এটা আরব দেশের কোনো অংশ নয়। আরব দেশের অংশ তো হচ্ছে পাহাড় হবে, মাঝখানে টুকটাক খেজুরের বাগান হবে, ধুধু মরুভূমি হবে, কোনো গাছপালা থাকবে না। এভাবে মধ্যখানে একটা বিস্তীর্ণ অঞ্চল, এটা তায়েফ। এখানে আবহাওয়া সম্পূর্ণ ভিন্ন। মক্কা মদিনায় গরম থাকলেও এখানে গরম থাকে না, ওখানে শীত থাকলে এখানে প্রচন্ড শীত থাকে না, সম্পূর্ণ ভিন্ন। এই সব বাস্তব অবস্থা দেখলে বোঝা যায় আল্লাহ তাআলা একটা বিশেষ পাওয়ারের কুদরত এখানে স্থাপন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার বরকত। এই দোয়ার শেষাংশে ইব্রাহিম নবী বলেন আরেকটা কথা হচ্ছে, আল্লাহ আপনি আমাকে এবং আমার পরবর্তী প্রজন্মকে মূর্তি পূজা থেকে বাঁচাইয়া দিন। এগুলো হচ্ছে দেখেন নবীগণের দোয়ার ঢং। আল্লাহ তাআলা আরো আলোচনা করলে করা যাবে শুধু নবীগণের দোয়া নিয়ে। শুধু বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ তাআলা আমরা আমাদেরকে উম্মতে মুহাম্মদীকে অতীতের বিভিন্ন নবীদের ঘটনা, বিভিন্ন নবীদের দোয়া উল্লেখ করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমার কাছে দোয়া করো, চাও, কেমনে চাইবা? আল্লাহ আমার গাছে বরকত দাও, মাছে বরকত দাও, ফলে বরকত দাও, জায়গায় বরকত দাও, টেহায় বরকত দাও, ব্যবসায় বরকত দাও, সেক্ষেত্রে বাজারের দোকানটাতে বরকত দাও। এইভাবে দোয়া করার দরকার নেই। শুধু যে কোনো নবীর এক একটা দোয়া তোমার হালতের সাথে মিলে, আর ওই নবীর ওই দোয়াটা তুমি আমার কাছে করো, দেখবা আমি আল্লাহ তোমার দোয়া মঞ্জুর করে ফেলব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা আমল করার তৌফিক দান করুন, আমিন।